ভারতের মাটিতে যেসব মহান ব্যক্তি জন্ম নিয়েছেন, তাদের মধ্যে চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের প্রধানমন্ত্রী চাণক্য প্রাতঃস্মরণীয়। এখনও পর্যন্ত তার মতো একাধারে রাজনীতি, কূটনীতি, যুদ্ধনীতি এবং অর্থনীতিবিদ মানুষ ভারতের মাটিতে জন্ম নেননি। চন্দ্রগুপ্তের মহামন্ত্রী হলেও তিনিই ছিলেন সাম্রাজ্যের আসল চালিকা শক্তি। চন্দ্রগুপ্তের সিংহাসন আরোহণ থেকে শুরু করে নির্বিঘ্নে রাজ্য শাসন সমস্তই তারই উর্বর মস্তিষ্কের ফসল। ভারতীয় সাহিত্য এবং লোকগাঁথায় চাণক্য এক কিংবদন্তি স্বরূপ। তিনি তার বিশাল জ্ঞান লিপিবদ্ধ করেছিলেন অর্থশাস্ত্র এবং চাণক্য নীতি নামের দুটি গ্রন্থে। বস্তুত এই দুটি গ্রন্থে চাণক্যের দেওয়া উপদেশাবলী যদি কেউ অক্ষরে অক্ষরে মেনে চলতে পারে, তবে নাম, যশ, খ্যাতি এবং সম্পদের চূড়ায় ওঠা সম্ভব। চাণক্যের মতে জীবনে বড় হতে গেলে আমাদের সকলকেই দেবাদিদেব মহাদেবের কাছ থেকে শিক্ষা নিতে হবে। মহাদেবের সবথেকে বড় বৈশিষ্ট্য হল তিনি সংকটে আতঙ্কিত হন না এবং সংকটের মোকাবিলা করেন। সংকটের সময় এই জাতীয় ব্যক্তি যে মানব কল্যাণ বজায় রেখে কাজ করে যান, তারা জীবনে মহান মানুষ হিসেবে স্বীকৃতি পান। শিবের মতোই ত্যাগ করুন, যার ত্যাগের অনুভূতি রয়েছে সে না চাইলেও সকল প্রকার আনন্দ উপভোগ করে। ভগবান শিব যেমন বিশ্বকে বাঁচাতে নিজে বিষ পান করেছিলেন, তেমনি মহান মানুষ মানব কল্যাণে নিজের সর্বস্ব ত্যাগ করতে পারেন। শিবের মতোই প্রত্যেক মানুষের বিশ্বের কল্যাণ নিয়ে চিন্তা করা উচিত। শিবের অন্য অর্থ কল্যাণও। জীবনে বড় হতে চাইলে নিজেকে মানব কল্যাণে সর্বদা নিয়োজিত রাখুন। ভারতের মাটিতে যেসব মহান ব্যক্তি জন্ম নিয়েছেন, তাদের মধ্যে চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের প্রধানমন্ত্রী চাণক্য প্রাতঃস্মরণীয়। এখনও পর্যন্ত তার মতো একাধারে রাজনীতি, কূটনীতি, যুদ্ধনীতি এবং অর্থনীতিবিদ মানুষ ভারতের মাটিতে জন্ম নেননি। চন্দ্রগুপ্তের মহামন্ত্রী হলেও তিনিই ছিলেন সাম্রাজ্যের আসল চালিকা শক্তি। চন্দ্রগুপ্তের সিংহাসন আরোহণ থেকে শুরু করে নির্বিঘ্নে রাজ্য শাসন সমস্তই তারই উর্বর মস্তিষ্কের ফসল। ভারতীয় সাহিত্য এবং লোকগাঁথায় চাণক্য এক কিংবদন্তি স্বরূপ। তিনি তার বিশাল জ্ঞান লিপিবদ্ধ করেছিলেন অর্থশাস্ত্র এবং চাণক্য নীতি নামের দুটি গ্রন্থে। বস্তুত এই দুটি গ্রন্থে চাণক্যের দেওয়া উপদেশাবলী যদি কেউ অক্ষরে অক্ষরে মেনে চলতে পারে, তবে নাম, যশ, খ্যাতি এবং সম্পদের চূড়ায় ওঠা সম্ভব। চাণক্যের মতে জীবনে বড় হতে গেলে আমাদের সকলকেই দেবাদিদেব মহাদেবের কাছ থেকে শিক্ষা নিতে হবে। মহাদেবের সবথেকে বড় বৈশিষ্ট্য হল তিনি সংকটে আতঙ্কিত হন না এবং সংকটের মোকাবিলা করেন। সংকটের সময় এই জাতীয় ব্যক্তি যে মানব কল্যাণ বজায় রেখে কাজ করে যান, তারা জীবনে মহান মানুষ হিসেবে স্বীকৃতি পান। শিবের মতোই ত্যাগ করুন, যার ত্যাগের অনুভূতি রয়েছে সে না চাইলেও সকল প্রকার আনন্দ উপভোগ করে। ভগবান শিব যেমন বিশ্বকে বাঁচাতে নিজে বিষ পান করেছিলেন, তেমনি মহান মানুষ মানব কল্যাণে নিজের সর্বস্ব ত্যাগ করতে পারেন। শিবের মতোই প্রত্যেক মানুষের বিশ্বের কল্যাণ নিয়ে চিন্তা করা উচিত। শিবের অন্য অর্থ কল্যাণও। জীবনে বড় হতে চাইলে নিজেকে মানব কল্যাণে সর্বদা নিয়োজিত রাখুন।